আপনার হাতও ব্যথা হবে না, অনায়াসেই এভাবে পাঞ্চ করতে পারবেন, ওষুধ বের হবে। এখন পাঞ্চ করলে ওষুধ বের হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা টাইপ কে অটোমেটিক ভ্যাকসিন গান বা অটোমেটিক ইনজেকশন বলা হয়। এটা দিয়ে মূলত ভ্যাকসিন দেওয়া হয়। আপনারা জানেন আপনাদের খামারে ভ্যাকসিনের গুরুত্ব কতটুকু। সাধারণত হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর ইত্যাদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের সময়ে বা নির্দিষ্ট টাইমে টিকা দেওয়ার যে গুরুত্ব থেকে থাকে, অবশ্যই আপনার পশু পাখিকে নির্দিষ্ট টাইমে টিকা দেবেন, সেক্ষেত্রে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং অসুস্থ বা অসুখ হবে না আপনার খামারে। এখন আমাদের কাছে যে ভ্যাকসিন গানটি দেখতে পাচ্ছেন, এটা একটা প্রফেশনাল ভ্যাকসিন গান। আপনি এই একটি ভ্যাকসিন গান আমাদের নিকট থেকে ক্রয় করে প্রফেশনালভাবে 1 থেকে 5 হাজার মুরগি, হাঁস, মুরগি ইত্যাদি যে কোনো ভ্যাকসিন পুশ করতে পারবেন এই ভ্যাকসিন গান দিয়ে। সাধারণত যদি আপনি আপনার খামারে ভ্যাকসিন দেওয়ার জন্য যে কোনো পশু চিকিৎসক বা অন্যত্র যে ভ্যাকসিন দেন, আপনার প্রত্যেকবার ভ্যাকসিন দিতে 1000, 500, 1500 ইত্যাদি টাকা খরচ হয়। আপনি যদি শুধুমাত্র 1690 টাকা দিয়ে এই একটি ভ্যাকসিন গান কেনেন, আপনি 3 থেকে 5 বছর পর্যন্ত একটি ভ্যাকসিন গান দিয়ে আপনার খামারের সকল হাঁস মুরগিকে আপনি ভ্যাকসিন দিতে পারবেন এই একটি ভ্যাকসিন গানের মাধ্যমে। সাধারণত এটি হচ্ছে 2 ml vaccine গান এবং এটা সেট আপ বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রথমে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত এভাবে ভ্যাকসিন গানটা থাকবে। আপনি যে নিডেলটা ব্যবহার করবেন, নিডেলটা হতে পারে এই সাইজের, এই সাইজের। দেখেন এখানে ছোট বড় সব সাইজের নিডেল আছে। আপনি আপনার প্রয়োজনে যে টিকা বা ভ্যাকসিন দেবেন তার উপর নির্ভর করে ভ্যাকসিনের নিডেলটা এখানে জাস্ট পুশ করাবেন বা এখানে দিয়ে দিলেই হবে। অর্থাৎ এটা হচ্ছে আমরা নিডেল বা সুইটা লাগালাম ভ্যাকসিন গানে। এখন ভ্যাকসিন গানের দ্বিতীয় যে কাজটা বা এর পরবর্তী কাজটা, ওষুধটা আমরা যেখান থেকে পুশ করব, এই যে পাইপটা দেওয়া থাকবে, এখানে পাইপটা ঠিকভাবে লাগাই দিতে হবে যেন হাওয়াটা না ঢোকে বা কোনো লিক না করে। এবং যেখান থেকে আমরা ওষুধটা উঠাবো, এবার আপনি শুধুমাত্র পাইপটাও দিতে পারেন বা এই সিরিজটাও দিতে পারেন। সিরিজটা দিলে কোনো হাওয়া ঢোকার চান্স বা সম্ভাবনা থাকে না। তো আমি সিরিজের মাথায় এভাবে পাইপটা সুন্দরভাবে দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার ওষুধের পাত্র বা আমি ওষুধ নিয়েছি এটাতে। তো এখন এই যে বড় নিডেলটা আমি এখানে দিয়ে দিলাম। এখন কিন্তু এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি চাইলে এখন ভ্যাকসিন পুশ করতে পারবো। তো প্রথম অবস্থায় একটু পাঞ্চ করে এটার ভিতরে যে হাওয়াটা আছে বের করে আমি পুরা ট্রিপল বা ফুল করে নেব। এখন কিন্তু অলরেডি ফুল হয়ে গেছে। আমি চাইলেই মুরগি ধরে এখানে বা আপনার হাঁস কবুতর ধরে ভ্যাকসিন করতে পারবো। দেখেন পাঞ্চেই যতটুকু পরিমাণ সেট করা থাকবে এবং এটা কিন্তু খুবই সুন্দর ধর, দেখেন আর একেবারে স্মুথলি ধরা যায়, আপনার হাতও ব্যথা হবে না। আপনি অনায়াসেই দেখেন এই যে অনায়াসেই এভাবে পাঞ্চ করতে পারবেন। এটা সেট আপ করতে হলে এই যে নাটটা আছে, প্রথমে এটা লুজ কানেকশন দিতে হবে বা লুজ দেওয়া লাগবে। এবং এটা আছে এখানে ml লেখা আছে, দেখেন এই যেখানে অন লেখা আছে, এর পরবর্তীতে 0.5 লেখা আছে। আমি এখন অনে সেট করব। তাহলে এখন আমি অন লেখাটা যেটা আছে, আমি অন লেখার দাগটা বা অন ml পর্যন্ত ঠিক এই বরাবর সমান করে দিলাম, দিয়ে এই নাটটা আমি আবার টাইট দিলাম। এটা আমার এখন অন ml set হয়ে গেল। জাস্ট আমি এখন পাঞ্চ করলেই ওষুধ বের হবে। এখন পাঞ্চ করলে ওষুধ বের হবে। ইজিলি এভাবে পাঞ্চ করে খুব ইজিলি আপনি আমাদের নিকট থেকে এই ভ্যাকসিন গান নিয়ে ওষুধ পুশ করতে পারবেন। এখন এছাড়াও আমাদের নিকট আরও বড় ছোট দেখতে পাচ্ছেন, এখানে বড়গুলা অর্থাৎ গরুর জন্য রয়েছে। এছাড়াও আমাদের এখানে আরও কয়েক প্রকারের ভ্যাকসিন গান রয়েছে, ছোট বড়, আপনি সেগুলো আমাদের নিকট থেকে নিতে পারবেন। এখন এটা কিভাবে সংগ্রহ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল 9:30 থেকে শুরু করে সন্ধ্যা 7টার মধ্যে কল করে অর্ডার করতে পারবেন এবং চাইলে আপনি আমাদের ওয়েবসাইট www.bdpromart এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটে আপনার সবথেকে সুবিধা বা সুযোগ যেটা, আপনি আপনার পছন্দের মতো মডেলটি বেছে অর্ডার করতে পারবেন। খুব সহজে আপনি কীভাবে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন, এটা আমাদের বিডি প্রোমার্ট ওয়েবসাইটের ফ্রন্ট পেজ বা আমাদের মূল যে হোম পেজ। আপনি এখানে যে জাস্ট এই যে তিনটা দাগ আছে, এখানে মাউস রাখার সাথে এখানে দেখতে পাবেন আমাদের সকল আইটেম দেওয়া আছে। তো আমি এখন এখানে পোলট্রি অ্যান্ড পেট এখানে গেলে দেখতে পাবেন ডান সাইডে ভ্যাকসিন গান আছে, হিটার আছে। আমি ভ্যাকসিন গান অর্ডার করবো। এখন ভ্যাকসিন গানে ক্লিক করলাম। ভ্যাকসিন গানে ক্লিক করার সাথে এখানে আমাদের সকল প্রকার ভ্যাকসিন, আমি মাত্র যে ভ্যাকসিন গানটা নিয়ে কথা বললাম, এটা আমাদের এই ভ্যাকসিন গানটা। আমি এখন এটা অর্ডার করতে চাই, সেক্ষেত্রে আপনার এখানে অন করে এখানে অর্ডার করুন ক্লিক করলে আপনার এখানে নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্থাৎ খুব ইজিলিভাবে আপনি অর্ডার কনফার্ম করে আপনার পছন্দের মডেলের ভ্যাকসিন গানটি আমাদের নিকট থেকে নিতে পারবেন। এছাড়া চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি দেখে বুঝে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, Kathaltala, Tejgaon, Dhaka. তো বন্ধুরা, যদি ভ্যাকসিন গান সম্বন্ধে আপনাদের আরও জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।